চিন্তার ব্যবধান থাকলেও ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠায় একযোগে কাজ করার ঘোষণা দিয়েছে জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন। দুপুরে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির ও পীর সাহেব চরমোনাইয়ের বরিশালের বাড়িতে যান জামায়াতের ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় শীর্ষ দুই নেতা কুশল বিনিময় করেন। পরে সাংবাদিকদের নানা প্রশ্নের উত্তর দেন। জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, ইসলামী দল হিসেবে আদালতে আলাদা হলেও নিজেদের মধ্যে দূরত্ব না থাকার কথা জানান জামায়াতের আমির। ইসলামী আন্দোলনের আমির বলেন, তিপ্পান্ন বছরে জাতীয় আশা আকাঙ্ক্ষার কোনো বাস্তবায়ন হয়নি। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ইসলামের পক্ষে কাজ করার সুযোগ সৃষ্টি হয়েছে।
আমাদের উদ্দেশ্য আল্লাহর জন্য আমরা একত্রিত হয়েছি, এর বাইরে আমাদের কোনো উদ্দেশ্য নেই। আমরা এক আছি তো, আমরা এক আল্লাহ, এক কলিমা, এক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সবাই বিশ্বাস করি। এই জায়গায় আমাদের মধ্যে কোনো বিভক্তি নেই। জনগণের প্রত্যাশা, এদেশের দেশপ্রেমিক ইসলামী জনতার প্রত্যাশা হচ্ছে যে সব কেন্দ্রে যেন একটা বাক্স থাকে। সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন সেইটা করে তারপরে নির্বাচন।
আমাদেরকে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে আল্লাহ যেন আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করে। আমরা যেন সবাই একাত্রিত হয়ে এই দেশটা যেন সুন্দরভাবে এবং ইসলামের পক্ষে, মানবতার পক্ষে কাজ করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে।